সাজিয়া, সবাই বলো নবীর বাড়ি যাব
পাগল সাজিয়া,
জোরে পিছন থেকে বলো নবীর বাড়ি যাব
পাগল সাজিয়া।
রহমাতাল লিল আলামিন বলছেন কোরআনে আল্লাহ, সাফায়াতের মালিক তুমি হাদিসে ঘোষণা রয়, সাফায়াত করিও তুমি মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব
সবাই পাগল সাজিয়া।
বাবা জোরে বলো না, বলো নবীর বাড়ি যাব
সবাই পাগল সাজিয়া।
মাহালিমা তোমায় নিয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ গাধা মায়ের শক্তিশালী হয়ে যায়, তোমায় নিয়ে সবার আগে যায় যে দৌড়াইয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, আর জোরে নবীর
পাগল সাজিয়া।
মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী বলছেন মায়ে হালিমায়, বাম দিকের দুধ খাই নাই নবী আর এক ভাইয়ের লাগিয়া, নবীর বাড়ি যাব
সবাই পাগল সাজিয়া।
মাশাআল্লাহ বলো নবীর বাড়ি যাব
সবাই পাগল সাজিয়া।
মায়ের যত পশুর দল হৃষ্ট পুষ্ট হয়ে যায়, মায়ের যত দুঃখ ব্যথা দূর হয় নবীর ওসিলায়, মরা গাছে ফুল ফুটিল আমার নবীকে দেখিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, আর জোরে নবীর বাড়ি যাব।
সবাই পাগল সাজিয়া।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমিন।
আরেকটু জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। আপনারা যখন তাহারিমা বলেন তখন এখানে ঠেকান নেই। আর 72টা জাহান্নামী, একটাই জান্নাতি। মেজলা হুজুর পীর কেবলা হুজুর একটা কেতাব লিখেছেন, কেতাবটা বলেছেন ওই একটাই দল জান্নাতি, আর ওই জান্নাতি দলের ভিতরে একটা দলকে আবার 24টা দল করা হবে। কটা দল করা হবে? 24টা দল। তাহলে 73টা দলের ভিতরে 72 যদি জাহান্নামী যায়, হাদিসটা সহি, আর একটাই দল যদি জান্নাতি হয়, এটা সম্পূর্ণ স্পষ্ট নয়। ওই একটা দলের ভিতরে ফের 24টা ভাগ করা হয়।
এখন আমি সুন্নাতুল জামাত, আল্লাহ রসুল এবং ধর্ম বিশ্বাসী। আমার ভাই সুন্নাতুল জামাত, ধর্ম এবং আল্লাহ নবী বিশ্বাসী। তাহলে আমার ভাই নারকেল ভেঙে আর ফিতে কেটে পুজো করেছে, তাহলে পীর অলি আল্লাহ রসুলকে মেনে কি আমার ভাইও জান্নাতে যাবে? ওই একটার ভিতরে 24টা হবে, 24টার ভিতরে 23টা কুলাঙ্গা, তার ভিতরে আমার ভাই। বুঝতে পেরেছেন? তাহলে একটা দল জান্নাতি যাবে, এই ওয়াজটা যারা করে এটা স্পষ্ট। কিন্তু মেজলা হুজুর বলেছেন আবার একটার ভিতরে 24টা ভাগে বিভক্ত হবে। তাহলে পৃথিবীতে যত মুসলমান আছে দেখেন, কোনো মুসলমান বলল নামাজ পড়ে কি হবে, অতএব সে মুসলমান দাবি করে। আবার কেউ বলেছেন আমি আল্লাহকে মানি, রসুলকে মানি, আর কিছু আমি মানতে পারবো না, সে কিন্তু মুসলমান বলে দাবি করে। কেউ বলেছে রাজনীতি করতে গেলে হিন্দু মন্দির, খানকা, ঈদগাহ, মক্তব সব জায়গায় যেতে হবে, সে কিন্তু নামাজের ভিতরে আছে। কিন্তু এই হিসাব করে পাওয়া যায় তারা এক হাত সেলাই করতে গিয়ে 5 হাত ছিঁড়ে যাবে, অতএব তারা নিজেরাই বুঝতে পারবে না। তারাও 24টা দলের ভিতরে একটাই দল জান্নাতি হবে আর 23টা দল জাহান্নামে যাবে। এখন এর ভিতরে যারা আমরা বসে আছি, 72টা জাহান্নামী, একটাই জান্নাতি, তাহলে আমরা সব একটাই দল বসে আছি। এর ভিতরে যদি 50টা লোক থাকে, 50টা লোকের ভিতরে 24টা দল ভাগ করা হবে। কেউ আছে আজানগাছি, কেউ আছে কাদিয়ানি, কেউ আছে সুরেশ্বরিয়া, কেউ আছে বাহুল ফকির, কেউ আছে নেড়া ফকির, কেউ হচ্ছে চশমা পীর, কেউ হচ্ছে হারকেন পীর, কেউ হচ্ছে জাঁতা পীর, কেউ হচ্ছে দিলে দিলে নামাজ পড়ে। তাহলে এটা সব একটা দল। 72 ছেড়ে দিয়েছি, আছে একটা, আবার একটার ভিতরে হাজার রকম ভ্যারাইটিস। ফের এগুলো ছাটকাট করা হবে, করিয়ে হবে কি মাত্র একটা। এখন সেই একটা দলের ভিতরে এখন আমি আর আপনি আছে কি না, একবার কি আমরা কম্পিউটারের নামটা চেক করে দেখেছি? একটাই যদি ইমানদার হয়, তার পিছনে যদি কোটি লক্ষ মানুষ নামাজ পড়ে, কার পিছনে নামাজ পড়বে? একই ইমামের পিছনে। ইমামের হানাফি মাযহাবের মাসলা হলো একটা ইমাম নামাজ পড়লে তার পাশে আর একজন দাঁড়ালে জামাত হয়ে যাবে, কিন্তু একজন দাঁড়ালে জামাত হবে আর 10 কোটি লোক দাঁড়ালেও জামাত হবে। তাহলে একজন যেমন ইমাম সাহেবের অনুসারী, 10 কোটি লোকও ইমাম সাহেবের অনুসারী। এটাই যদি হয়, তাহলে একজন যদি আল্লাহওয়ালা হয় আর তার পিছনে যদি 10 লক্ষ মানুষ থাকে, এটা কোন দলের? আল্লাহওয়ালা ব্যক্তির দলে। আর একজন যদি কোনো মুসলমান ধর্মপক্ষের ভিতরে যদি সে পুজো করে, আর তাকে যদি কেউ ফুল দিয়ে নম নম করে হুজুর জিন্দাবাদ দেয়, আর সে যদি পুজো করে, তাহলে এর পিছনে 30 লক্ষ মানুষ থাকে, 30 লক্ষ মানুষ সব পুজোকারী। কথা বুঝে আসলি? তাহলে একজন পুজো করলে ওই মুসলমানকে যারা সহযোগিতা করবে, লক্ষ কোটি যদি সহযোগিতা করে, সব কটা পুজোর পক্ষে। এদেরকে পুজো করতে হয়নি, শুধু সাপোর্ট করার জন্য। এরা পুজোর পক্ষে, এরা বেঈমান আর কাফের হয়ে গেছে। অথই মুসলমান, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, মুহাম্মদ, আল্লাহ, কাবা, মক্কা, মদিনা সব আছে, শুধু এরা আল্লাহকে রেখে চিটিংবাজি করে অপস্রষ্টাকে ইবাদত করেছে, জাহান্নামী। তাহলে এবার যারা আমরা বসে আছি এখানে, আমরা কি ঠাকুর পূজা করি কিনা দেখেন, কোন কোন মুসলমান ফিতে কাটছে, নারকেল কাটছে, কলা কাটছে, পন্ডমে ঢুকছে। তাহলে রসুল বলেছেন আমার এক শ্রেণী অসংখ্য উম্মাত ঠাকুর পুজো না করা পর্যন্ত আল্লাহ কিয়ামত দেবে না। হাদিসটা মিলছে না মেলে না? মিলছে না মেলে না? মিলছে। পরেই বলছি, রসুল বলছেন মদের সম্মান আর কি বলা যায় জুয়ার সম্মান যখন বেশি বেড়ে যাবে তখন আমার কাছে কিছু চাইলে আর পাবে না। করোনা লকডাউনে মসজিদ বন্ধ, খানকা বন্ধ, ঈদগাহ বন্ধ, মাদ্রাসা বন্ধ, ফ্লাইট বন্ধ, প্লেন বন্ধ, পাতার রেল, ট্রাম, ট্রেন, সব শিক্ষানিকেতন, বিদ্যাপাঠ, বিদ্যা মন্দির, বিদ্যাগার সব বন্ধ। কিন্তু বন্ধ হওয়ার পরেও খুলে দিয়েছে কি? মদের দোকান। ঠিক না বেঠিক? মদের দোকান, মদের দোকানকে খুলে দিয়েছে। তাহলে সব যখন বন্ধ, ধর্মস্থান খোলা হয়নি, খোলা হয়েছে মদের দোকান। তাহলে কোরআন বলেছে মদের সম্মান যখন পাবে, আমার কাছে সাহায্য চাইলে তোমরা পাবে। দ্বিতীয় নাম্বার বলা হয়েছে জুয়া। আর এই করোনা লকডাউনকে কেন্দ্রবিন্দু করে মার্কেটে চলেছে শুধু জুয়া আর জুয়া। কে কটা সিট পাবে, গদি পাবে, আসন পাবে, মর্গে যা মর্গে যা, গরিব মানুষ টেনে মাথা দিয়ে না খেয়ে। আমাদের রাজনীতির ভিতরে জুয়ার দরকার। তাহলে একদিকে জুয়া চলেছে, অপরদিকে মদের সম্মান দেওয়া হয়েছে, অপরদিকে রাজনীতির কবলে ইমানদার মুসলমানরা ঠাকুর পুজো করছে। তাহলে আল্লাহ রসুল এবং কোরআনের আয়াত অনুযায়ী আমরা এসব মালপত্র পেয়েছি না পাইনি? পেয়েছি। এবার বলেন, আল্লাহকে ডাকলে আল্লাহ আমাদের ডাকের দিকে সাড়া দেয় বলে মনে হয়? এর ভিতরে কেউ না কোন সেই দলের তো জড়িয়ে আছে, কেউ না কেউ এই দলের ভিতরে জড়িয়ে আছে। কি হবে? খুব সমস্যা। আর বিশেষ করে আপনারা অনেকে জানেন যে হুজুর যখন সুর দিয়ে ওয়াজ করবে সেটাই ওয়াজ।
হুজুর যখন সুর দেবে ওটাই ওয়াজ, আর বাদ বাকি যা করেছে ওটাই হচ্ছে গল্প। এই জন্য সমাজের মানুষ উন্নতি হয় না। আহলে হাদিস লামজাবি যারা ইন্টারনেটে হাজির রুমাল মুড়ি দিয়ে ফতোয়া দিচ্ছে লাল দাড়িওয়ালা, তারা কিন্তু চিল্লায় নাই, গল্প করে করে আমাদের ছেলেদের দখল করে নিচ্ছে। আর আমরা ওয়াজ করতে এসে আওয়াজ করেছি, আমি বুঝিনি, আমার বাপও বুঝতে পারেনি, আর শ্রোতার 14 পুরুষ বুঝতে পারেনি, শুধু সুবহানাল্লাহটাই বুঝতে পেরেছি। মনে হচ্ছে বড্ড একটা উপকার হয়নি, হয়নি, খুব সমস্যা। উচিত ছিল আমাদেরকে ছোট ছোট কথা বলে মানুষের ছেলেদেরকে, প্রজন্মিত বাচ্চাদেরকে একটু বুঝিয়ে তাদের মেমোরিতে সফটওয়্যারগুলো ঢুকিয়ে দেওয়া। তাদের সঙ্গে কেউ তর্ক করলে কোনো মাসলা মাসাইল নিয়ে জীবনে তাদের সঙ্গে পারবে না। এলাকায় যদি একটা আহলে হাদিসের ছেলে জন্ম হয়, ওই আহলে হাদিসের ছেলের সঙ্গে মোকাবিলা করতে আল্লাহর ঘরকে সামনে রেখে খোদার কসম করে বলছি, এলাকার 10টা আলেম হিমশিম খাবে। যে আলেমের ওয়াজ তোমরা 2 ঘন্টা ধরে শুনেছো, সেই আলেম তার কাছে হিমশিম খাবে। যদি বলেন কেমন?